দাদা, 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 দাদা। সোনাই দাদা, দাদা। দাদা ডাক দাও, দাদা। দাদা, দাদা, পাপা, দাদা, দাদা। দাদা। পাপা, সোনা পাপা। বাবা। বাবা ডাক দাও। বাবা। দাদা। দাদা, দাদা। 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 দাদা।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। গুড মর্নিং সবাইকে। তো দেখতে পাচ্ছ রান্না করছি। প্রথমে যে ভিডিওগুলো দিলাম সেই ভিডিওগুলো দিলাম আর কি, যে বাবা সোনা কীভাবে খেলা করছে। তো একজন না তো একজন ওর সঙ্গে থাকতেই হয়, বুঝতেই পারছো। তো অনেক বিছানা থেকে ও উপর থেকে দুদিন তিন দিন মতো পড়ে গেছে। তো আমি ওকে নিজে নিয়ে নিয়েই রান্না করি। এইভাবেই হচ্ছে গিয়ে আমার কাজ। সারা ঘর অগোছালো, সারা ঘরে এদিকে এদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। তাতে আমার কোনো, বিশ্বাস করো, যায় আসে না। আগে আমি অনেকটা ভালোভাবেই চলেছিলাম, সবাই জানে সেটা, যে দেখেছে সেটা বলবে। এখনও অগোছালো, ওকে নিয়ে নিয়ে আমাকে কাজ করতে হয়। আমার কাজ বড় নয়, আগে আগে ওকে আমাকে সামলাতে হবে। ওর বাবা কিন্তু ঘরে নেই, উনি গেছেন সকালবেলা দোকানের সেই জিনিস আনতে, আর ওকে নিয়ে নিয়ে আমি এভাবে রান্না করছি। পাগলের মতোই লাগছে আমাকে দেখতে, এভাবেই সামলাচ্ছি আর কি। রান্না তো করতে হবে, খেতে তো হবে। আর এইদিকে দোকানে লোকজন আসছে, ওকে এইভাবে খুলে নিয়ে নিয়ে আমি জিনিসগুলো দিচ্ছি। তো সবাই আশীর্বাদ করো ওর যেন শরীর ভালো থাকে, আমার দুটো ছেলে যেন শরীর ভালো থাকে এবং সুস্থ থাকে, সেটাই। ভগবানের কাছে আর কিছু চাই না, সেটাই চাই। তো স্নান করানো থেকে সব কিছু রয়ে গেছে। অঙ্কুশকে বলেছিলাম যে একটু ভিডিও করে দাও, তো ভিডিও করে দিচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।